যদি বাপের বেটা হয় আর যদি দম থাকে, দিনের বেলায় আমাদের বিজেপি কর্মীদের সাথে চোখে চোখ রেখেই পতাকাগুলো তুলে দেখাক। যে হাত দিয়ে পতাকাগুলো খুলবে উল্টো হাতটা কেটে ধরিয়ে দেবো। এটা শাসক দল করবে, আবার কারা করবে? ভয় তো বিজেপিকে শাসক দলে, তাছাড়া।
রাতের অন্ধকারে বিজেপির দলীয় পতাকা ছিঁড়ে দেওয়াকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা গোঘাটে। গোঘাটের রেল স্টেশন চত্বর এলাকায় বিজেপির লাগানো পতাকা রাতের অন্ধকারে ছিঁড়ে দেওয়ার অভিযোগ ওঠে তৃণমূল দুষ্কৃতীদের বিরুদ্ধে। বিজেপির দাবি, ভোটের আগে শাসক দল ভয় পেয়ে রাতের অন্ধকারে এই ঘটনা ঘটিয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় গোঘাট থানার পুলিশ। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপি হুঁশিয়ারি দেয়, ঘটনায় যদি দোষীরা শাস্তি না পায় বিজেপি বৃহত্তর আন্দোলনে নামবে বলেন বিজেপি নেত্রী দোলন দাস। যদিও শাসক দলের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়। আরও জানান, তৃণমূল কংগ্রেস এই ধরনের ঘৃণ্য রাজনীতি করে না।
আমাদের এখানে ভারতীয় জনতা পার্টির এই রেল স্টেশন এরিয়াতে পতাকা লাগানো হয়েছিল কিছুদিন আগে। সেই পতাকাগুলো কে বা কারা রাতের অন্ধকারে সমস্ত পতাকাগুলোকে খুলে ফেলে দিয়েছে এবং একদম দুমড়ে মুচড়ে পতাকার অবস্থা খুব খারাপ। এই জিনিসগুলো যারা করছে, যে নারকীয় কাজ যারা করছে, তারা রাতের অন্ধকারে করেছে। যদি বাপের বেটা হয় আর যদি দম থাকে, দিনের বেলায় আমাদের বিজেপি কর্মীদের সাথে চোখে চোখ রেখেই পতাকাগুলো তুলে দেখাক। যে হাত দিয়ে পতাকাগুলো খুলবে উল্টো হাতটা কেটে ধরিয়ে দেবো।
কারা কারা ফেলেছে বলে মনে করছেন?
এটা শাসক দল করবে, আবার কারা করবে? ভয় তো বিজেপিকে শাসক দলে, তাছাড়া আর কার আছে বলুন না? বিজেপি কারুর পিছনে বাঁশ দিতে যায় না। আর তৃণমূলের মতো আমরা চোর না। তৃণমূলের যেমন প্রতি পদে পদে চুরি দুর্নীতি তারাই করেছে, যাদের ভয়, যারা বিজেপিকে ভূত দেখে তাদেরই অবস্থা এগুলো।
আপনারা প্রশাসনকে জানিয়েছেন?
এবং আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন এসেছে, তারাও খতিয়ে দেখেছেন। অবিলম্বে আমরা থানায় লিখিত জমা দেবো এবং যারা এই জিনিসগুলো করেছে অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে আমরা এই পথে নামবো। যদি আমাদের এই 24 ঘন্টার মধ্যে এরা যারা করেছে না পর্যবেক্ষণ করে ধরা হয়, আমরা গোঘাট থানা ঘেরাও করব। ছাড়বো না, ছাড়বো না। ভারতীয় জনতা পার্টি ছড়নেওয়ালা লড়কি নেই হ্যাঁ। এবার যোগ্য জবাব দেওয়ার জন্য 26-এ ভারতীয় জনতা পার্টির কর্মীরা প্রস্তুত আছে, দেবে, চোখে চোখ রেখে লড়াইটা দেবে। এবার
বিধানসভা ভোট আগিয়ে আসছে বলে কি তত রাজনৈতিক চাপানোতর বাড়ছে উত্তাপ?
যত ভোট আসবে তত তৃণমূলের ধমকানো চমকানো আরম্ভ হয়ে যায়। আপনারা দেখেছেন ভোট মানি গোঘাট বিধানসভায় রক্ত দেখে তৃণমূল, তো ভারতীয় জনতা পার্টি সেটা দেখে নে, যোগ্য জবাব দেওয়ার জন্য তৈরি আছে আর সেটা দেবে, অবিলম্বে দেবে। এবং আমাদের ঊর্ধ্বতন নেতৃত্বদেরকেও জানানো হয়েছে, তারাও আসছেন, তারাও দেখবেন। অবিলম্বে 24 ঘন্টার মধ্যে যারা দোষী তারা যদি খুঁজে না বার করেন, আমরা থানা ঘেরাও কর্মসূচি অবশ্যই নেবো এবং থানা ঘেরাও করবো। দোষীদের শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম দোলন দাস, আরামবাগ সাংগঠনিক জেলা সেক্রেটারি।
দাদা, বিজেপি অভিযোগ করছে পতাকা পুড়িয়ে দিয়েছে এবং ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে গোঘাট থানাগড়া এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা, কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেস উন্নয়নের রাজনীতি করে, তৃণমূল কংগ্রেস পতাকা ছেঁড়া রাজনীতি করে না। এই জঘন্য কাজ তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী করতে পারে না, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে আমরা ভালোভাবে চিনি। দেখুন, বর্তমানে রাজ্য রাজনীতিতে যে তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের 95টা প্রকল্প নিয়ে মানুষের জীবনকে সুরক্ষিত রেখেছে, সেই অবস্থায় বিজেপি কিন্তু তার কোনো ন্যূনতম প্রকল্প বাংলার মাটিতে এনে পৌঁছাতে পারেনি। তাই সামনে বিধানসভা নির্বাচন, এটা ফুটেজ খাওয়া। উন্নয়নের যোগ্যে তারা তৃণমূল কংগ্রেসকে পারবে না। এলাকায় অশান্তি সৃষ্টি করে তারা ফুটেজ খেতে চাইছে। এই ফুটেজ খাওয়ার রাজনীতি বিজেপিকে বন্ধ করতে হবে। মানুষের পাশে তৃণমূল কংগ্রেস রয়েছে। 95টা প্রকল্প নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি রাস্তায় রাস্তায় ঘুরছেন, মানুষকে বোঝাচ্ছেন। আর বিজেপি সেখানে কি করছে? শুধুমাত্র কখনো বিহার থেকে নেতা আনছেন, কখনো উত্তরপ্রদেশ থেকে নেতা আনছেন, এনে মানুষকে বিভ্রান্তি করে এই বিধানসভা নির্বাচনের আগে বাংলায় অশান্তি পাকানোর চেষ্টা করছে। এর বিরুদ্ধে 2026 সালে বাংলার মুখ্যমন্ত্রী এবং অভিষেক ব্যানার্জি যোগ্য যোগ্য জবাব দেবেন এবং বাংলার মানুষ তৈরি রয়েছে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়ার জন্যে। এই পতাকা ছিঁড়ে ফুটেজ খাওয়ার রাজনীতি বাংলার মানুষ কিন্তু ধরে ফেলেছে। এই জঘন্য নোংরা রাজনীতি বিজেপি ছাড়া কেউ করতে পারে না।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।